আজকে আমাদের সমাজে ওয়াজ মাহফিল মানে এটা একটা সামাজিকতা, ইলমের মজলিস মনে করে না।
আজকে আমাদের সমাজে ওয়াজ মাহফিল মানে এটা একটা সামাজিকতা, ইলমের মজলিস মনে দিতে পারেন নাই, আপনি ব্যর্থ বাবা, যার কারণে আপনার সন্তান এমন একটা জামা গায়ে দেয় যে জামাটার জায়গায় ছেঁড়া ফাটা, ও ছেঁড়া ফাটা জামা, ছেঁড়া ফাটা প্যান্ট পরে ও মনে করে তাকে
আপনি ব্যর্থ বাবা, যার কারণে আপনার সন্তান এমন একটা জামা গায়ে দেয় যে জামাটার মধ্যে 4-5 জায়গায় ছেঁড়া ফাটা, ও ছেঁড়া ফাটা জামা, ছেঁড়া ফাটা প্যান্ট পরে ও মনে করে তাকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। যে সমাজের মানুষ জ্ঞান থেকে দূরে থাকে, জ্ঞান চর্চা থেকে দূরে থাকে, সে সমাজে কখনো মানুষ আলোকিত হয় না।
যে সমাজের মানুষ জ্ঞান থেকে দূরে থাকে, জ্ঞান চর্চা থেকে দূরে থাকে, সে সমাজে কখনো মানুষ আলোকিত হয় না।
এজন্য আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের আগে কিয়ামতের কিছু আলামত দেখা যাবে।
এজন্য আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের আগে কিয়ামতের কিছু আলামত দেখা যাবে।
সে আলামতগুলোর মধ্যে অন্যতম একটা আলামত হলো মূর্খতা বর্ষণ পাবে।
সে আলামতগুলোর মধ্যে অন্যতম একটা আলামত হলো মূর্খতা বর্ষণ পাবে।
এবং কেন মূর্খতা বর্ষণ পাবে?
এবং কেন মূর্খতা বর্ষণ পাবে?
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলমকে উঠিয়ে নেবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলমকে উঠিয়ে নিবে।
সেজন্য
সেজন্য
যদি ইলম উঠিয়ে নেওয়া হয় আর আমাদের সমাজে ইলমের চর্চা না হয়, তাহলে আমাদের সমাজের মানুষের রুচিবোধ, আমাদের সমাজের মানুষের চিন্তা চেতনা, আমাদের সমাজের মানুষের ভাবনা চিন্তা কেমন হবে আপনি একটু ভাবেন তো।
যদি ইলম উঠিয়ে নেওয়া হয় আর আমাদের সমাজে ইলমের চর্চা না হয়, তাহলে আমাদের সমাজের মানুষের রুচিবোধ, আমাদের সমাজের মানুষের চিন্তা চেতনা, আমাদের সমাজের মানুষের ভাবনা চিন্তা কেমন হবে আপনি একটু ভাবেন তো।
ইলম উঠিয়ে নেওয়া হয়েছে বিধায় আজকে আমাদের সমাজে ওয়াজ মাহফিল মানে এটা একটা সামাজিকতা, ইলমের মজলিস মনে করে না।
ইলম উঠিয়ে নেওয়া হয়েছে বিধায় আজকে আমাদের সমাজে ওয়াজ মাহফিল মানে এটা একটা সামাজিকতা, ইলমের মজলিস মনে করে না।
এটা বাস্তব কথা, বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, দীর্ঘদিন যাবৎ মাঠে আছি।
এটা বাস্তব কথা, বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। দীর্ঘদিন যাবৎ মাঠে আছি।
ওয়াজ মাহফিল মানে এটা একটা সামাজিকতা, মসজিদের উন্নয়ন কল্পে, সমাজের উন্নয়ন কল্পে বা বিভিন্ন প্রতিষ্ঠানের উন্নয়ন কল্পে বা এরকম বিভিন্ন চিন্তা চেতনা থেকে ওয়াজ মাহফিলগুলোর আয়োজন করা হয়।
ওয়াজ মাহফিল মানে এটা একটা সামাজিকতা, মসজিদের উন্নয়ন কল্পে, সমাজের উন্নয়ন কল্পে বা বিভিন্ন প্রতিষ্ঠানের উন্নয়ন কল্পে বা এরকম বিভিন্ন চিন্তা চেতনা থেকে ওয়াজ মাহফিলগুলোর আয়োজন করা হয়।
কিন্তু ওয়াজ মাহফিলগুলো মূলত হওয়া দরকার ছিল ইলমের
কিন্তু ওয়াজ মাহফিলগুলো মূলত হওয়া দরকার ছিল ইলমের
একটা ভান্ডার, যেখান থেকে মানুষ ইলম অন্বেষণ করতে পারবে, ইলম সংগ্রহ করতে পারবে।
একটা ভান্ডার, যেখান থেকে মানুষ ইলম অন্বেষণ করতে পারবে, ইলম সংগ্রহ করতে পারবে।
কিন্তু ওয়াজ মাহফিলগুলো কেমন জানি, ওয়াজ মাহফিলগুলোতে বক্তারা বিভিন্ন বাংলাদেশি, বিভিন্ন ইন্ডিয়ান নায়ক নায়িকাদের নিয়ে গল্প গুজব করবে, তাদের নাম বলবে, আপনারা হাসাহাসি করবেন, কিচ্ছা কাহিনী হবে, এগুলো আপনাদের কাছে ওয়াজ মাহফিল।
কিন্তু ওয়াজ মাহফিলগুলো কেমন জানি, ওয়াজ মাহফিলগুলোতে বক্তারা বিভিন্ন বাংলাদেশি, বিভিন্ন ইন্ডিয়ান নায়ক নায়িকাদের নিয়ে গল্প গুজব করবে, তাদের নাম বলবে, আপনারা হাসাহাসি করবেন, কিচ্ছা কাহিনী হবে, এগুলো আপনাদের কাছে ওয়াজ মাহফিল।
বা এরকম যদি আপনাদের মজাতে কেউ না পারে, তাহলে এটা আপনাদের কাছে ওয়াজ মাহফিল মনে হয় না, ভালোও লাগে না।
বা এরকম যদি আপনাদের মজাতে কেউ না পারে, তাহলে এটা আপনাদের কাছে ওয়াজ মাহফিল মনে হয় না, ভালো লাগে না।
এই জন্য ওয়াজ মাহফিলগুলোর অবস্থা আজকে এই তার মানে কঠিন দুরবস্থা চলতেছে।
এই জন্য ওয়াজ মাহফিলগুলোর অবস্থা আজকে এই তার মানে কঠিন দুরবস্থা চলতেছে।
তার মানে মানুষ এগুলাকে মূল্যায়ন করে না।
তার মানে মানুষ এগুলোকে মূল্যায়ন করে না।
আগামীর ভবিষ্যৎ প্রজন্ম যারা আসতেছে তাদেরকে ওয়াজ মাহফিলের মাঠগুলাতে খুব কম পাওয়া যায়।
আগামী ভবিষ্যৎ প্রজন্ম যারা আসতেছে তাদেরকে ওয়াজ মাহফিলের মাঠগুলোতে খুব কম পাওয়া যায়।
আপনি দেখেন, আপনি যে এখানে বসে আছেন, কয়জন আপনার এলাকার ইয়াং তরুণ এবং যুবকেরা আছে, আর কয়জন মুরব্বীরা আছে?
আপনি দেখেন, আপনি যে এখানে বসে আছেন, কয়জন আপনার এলাকার ইয়াং তরুণ এবং যুবকেরা আছে, আর কয়জন মুরব্বীরা আছে?
অধিকাংশ মুরব্বীরা।
অধিকাংশ মুরব্বীরা।
তাহলে এ সমাজ পরিবর্তনের জন্য আগামী দিনের মাইল ফলক যারা হবে, আগামী দিনের যারা ভবিষ্যৎ, তারা যদি দিন চর্চা না করে, তারা যদি ইলমের চর্চা না করে, তারা যদি কোরআন হাদিসের চর্চা না করে, তাহলে আগামীর ভবিষ্যৎ প্রজন্ম কোথায় যাবে?
তাহলে এ সমাজ পরিবর্তনের জন্য আগামী দিনের মাইল ফলক যারা হবে, আগামী দিনের যারা ভবিষ্যৎ, তারা যদি দিন চর্চা না করে, তারা যদি ইলমের চর্চা না করে, তারা যদি কোরআন হাদিসের চর্চা না করে, তাহলে আগামীর ভবিষ্যৎ প্রজন্ম কোথায় যাবে?
এজন্যই তো আপনার সমাজে একটা ছেলে, সে চুলের মধ্যে সামনে এক কালার, পিছনে এক কালার, ডানে এক কালার, বামে এক কালার দিয়ে ঘুরে বেড়ায়, আর এটাকে সে আদর্শ মনে করে।
এজন্যই তো আপনার সমাজে একটা ছেলে, সে চুলের মধ্যে সামনে এক কালার, পিছনে এক কালার, ডানে এক কালার, বামে এক কালার দিয়ে ঘুরে বেড়ায়, এটাকে সে আদর্শ মনে
বুঝেন না আমার কথা?
বুঝেন না আমার কথা?
আপনার ছেলেকে আপনি ইলমের চর্চা, শরীয়তের চর্চা, কোরআন হাদিসের চর্চা দিতে পারেন নাই, আপনি ব্যর্থ বাবা।
আপনার ছেলেকে আপনি ইলমের চর্চা, শরীয়তের চর্চা, চর্চা দিতে পারেন নাই, আপনি ব্যর্থ বাবা।
যার কারণে আপনার সন্তান এমন একটা জামা গায়ে দেয় যে জামাটার মধ্যে 4-5 জায়গায় ছেঁড়া ফাটা, ও ছেঁড়া ফাটা জামা, ছেঁড়া ফাটা প্যান্ট পরে ও মনে করে তাকে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
যার কারণে আপনার সন্তান এমন একটা জামা গায়ে দেয় যে জামাটার মধ্যে চার পাঁচ জায়গায় ছেঁড়া ফাটা, ও ছেঁড়া ফাটা জামা, ছেঁড়া ফাটা প্যান্ট পরে ও মনে করে তাকে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আপনার মেয়েটা রাস্তায় যখন যায়, সে যদি পর্দা না করে তার লজ্জা কাজ করে না।
আপনার মেয়েটা রাস্তায় যখন যায়, সে যদি পর্দা না করে লজ্জা কাজ করে না, সে যদি পর্দা না করে যত খোলামেলা থাকতে পারে তার কাছে এটা অত্যন্ত ভালো মনে হয়।
সে যদি পর্দা না করে যত খোলামেলা থাকতে পারে তার কাছে এটা অত্যন্ত ভালো মনে হয়। কেন?
কেন?
তার ইলম নাই সেই জন্য, তার বাবা মার ইলম নাই সেই জন্য, ওই সমাজের মানুষের ইলম নাই সেই জন্য।
তার ইলম নাই সেই জন্য, তার বাবা মার ইলম নাই সেই জন্য, ওই সমাজের মানুষের ইলম নাই সেই জন্য।